মহাবিশ্ব অসীম, কোটি কোটি নক্ষত্র আর গ্যালাক্সির মাঝে কি আমরা একা? nasa এমন কিছু রহস্যময় সিগন্যাল ধরেছে যা বিজ্ঞানীদের মনে জাগিয়েছে অবিশ্বাস্য প্রশ্ন। এগুলো কি ভিন গ্রহবাসীর বার্তা? আজকের ভিডিওতে আপনাদের নাসার টেলিস্কোপে ধরা পড়া এমন কিছু সিগন্যাল সম্পর্কে জানাবো যা এলিয়েনদের অস্তিত্বের বিষয়টি নিয়ে ভাবিয়ে তুলেছে। Wow signal. ১৯৭৭ সালের ১৫ই আগস্ট ওহাইও'র বিগ ইয়ার টেলিস্কোপ এক অদ্ভুত রেডিও সিগন্যাল ধরে। এটি মাত্র ৭২ সেকেন্ড স্থায়ী হয়েছিল, কিন্তু এতটাই শক্তিশালী ও পরিষ্কার ছিল যে জ্যোতির্বিজ্ঞানী জেরি এহম্যান কাগজে বড় করে লিখে দেন, ওয়াও। এই সিগন্যাল এসেছিল ধনু রাশির একটি অজানা অঞ্চলের দিক থেকে। এরপর থেকে একে বলা হয় ওয়াও সিগন্যাল। আজও বিজ্ঞানীরা জানেন না এটা আসলে প্রাকৃতিক কোনো ঘটনা নাকি ভিনগ্রহবাসীর পাঠানো বার্তা। রহস্যময় রেডিও বার্স্ট। শুধু ওয়াও সিগন্যালই নয়, সাম্প্রতিক বছরগুলোতে nasa ও অন্যান্য টেলিস্কোপ ধরেছে আরও কিছু অদ্ভুত সংকেত, যেগুলোকে বলা হয় ফাস্ট রেডিও বার্স্ট বা FRB। এই সিগন্যালগুলো মাত্র কয়েক মিলিসেকেন্ড স্থায়ী হয়, কিন্তু এর মধ্যে থাকে বিপুল পরিমাণ শক্তি। কখনো কখনো পুরো পৃথিবী এক বছরে যত এনার্জি ব্যবহার করে তার চেয়েও বেশি। এগুলো কোথা থেকে আসে? দূরবর্তী গ্যালাক্সির ব্ল্যাক হোল নাকি আমাদের অজানা কোনো বুদ্ধিমান সভ্যতা? বিজ্ঞানীরা বলেন এগুলো হয়তো প্রাকৃতিক মহাজাগতিক ঘটনা, কিন্তু অনেকে বিশ্বাস করেন হয়তো এটি ভিনগ্রহবাসীর প্রযুক্তিগত সিগন্যাল। আমরা কি একদিন এই বার্তার রহস্য উন্মোচন করতে পারব, নাকি এটি মহাবিশ্বের এমন এক গোপনীয়তা যা চিরকাল অমীমাংসিত থেকে যাবে? নাসার ধরা এসব রহস্যময় সিগন্যাল আমাদের মনে বারবার একই প্রশ্ন জাগায়, আমরা কি সত্যি একা, নাকি মহাবিশ্বে আমাদের মতো আরেকটি সভ্যতা অপেক্ষা করছে যোগাযোগের জন্য?